বাঙালি দর্শকদের কাছে বিনোদনের একটা বড় অংশ হলো bangla serial. বছরের পর বছর ধরে এই bangla serial দর্শকদের মনোরঞ্জন করে চলেছে। Tollywood তারকাদের চেয়েও serial এর তারকাদের প্রতি দর্শকদের টান অনেক বেশি। এই মুহূর্তে বাঙালি দর্শকদের ঘরের মেয়ে হয়ে উঠেছেন দত্ত বাড়ির পর্ণা তথা পল্লবী শর্মা। nimphulermadhu serial এর মাধ্যমে পল্লবীর জনপ্রিয়তা এখন তুঙ্গে। কিন্তু জানেন সবার প্রিয় পল্লবী তথা পর্ণা কত পারিশ্রমিক পান? জানা গিয়েছে পল্লবীর পারিশ্রমিক আনুমানিক 1,70,000 টাকা। টেলিভিশন দুনিয়ায় পল্লবীর জনপ্রিয়তা কম নয়। দত্তবাড়ির বউ পর্ণা সকলের মন জয় করে নিয়েছেন। বিপরীতে দেখা যাচ্ছে রুবেল দাসকে। রুবেল পল্লবীর রিল লাইফের জুটি দর্শকদের দারুণ পছন্দের। পল্লবীর জনপ্রিয়তা যদিও আগেও ছিল। পর্ণা চরিত্রের আগে দর্শকেরা পল্লবীকে জবা হিসেবেই চিনতেন। 2016 সালে কে আপন কে পর ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। 2020 সাল পর্যন্ত চলে এই serial. তবে তার আগেও দুই পৃথিবী নামের একটি ধারাবাহিকে কাজ করতেন পল্লবী। কে আপন কে পর serial টি দীর্ঘদিন টিআরপি লিস্টে 1 নম্বরে থেকেছে। পল্লবীকে পর্ণার আগে দর্শকেরা জবা নামেই চিনতেন। মাঝে 2 বছরের বিরতি নিয়েছিলেন তিনি। তারপর ফেরেন nimphulermadhu serial এর মাধ্যমে।